Good afternoon friends, Just Sima's থটসে সবাইকে স্বাগতম। পিঙ্কি, তোমার জন্য একটা বার্তা। এতক্ষণে শুনেছ, তবু আমিও একবার তোমাকে শোনাই। কি করে নিজের গর্ত খুঁড়ছ, নিজের খোঁড়া গর্তে একদিন তোমাকেই কিভাবে যে তুমি পড়বা, তোমাকে দেখে না মায়া লাগছে, হাসি আসছে। তোমার মতন বোকা, মানে এইরকম গর্ধবকে নিয়ে সত্যি তপনদা কী করে সংসার করছে, তপনদাকে এখন একটু সেলুট জানাতে ইচ্ছা করছে। এত মানুষ বোকা বা হাঁদা বা এইরকম মাথা মোটা আমি দেখিনি। তবু শুনে নাও, তোমার জন্য একটা সমাজসেবিকা কি করতে চেয়েছিল আর তুমি কি করছো।
দেখো পিঙ্কি, ঘুম থেকে উঠে তুমি আমার এই বার্তাটা প্রথম শুনে নিও, কারণ এই বার্তাটা আর এক দুদিনের মধ্যেই আমাকে হয়তো খুব জলদি সকলের সামনে নিয়ে আসতে হবে। কারণ তুমি আমার বারণ করা সত্ত্বেও, নিষেধ করা সত্ত্বেও প্রীতমের পাতা ফাঁদে পাটা দিলে। তুমি গিয়ে ডকুমেন্টেশনগুলো বারবার বারণ করা সত্ত্বেও তুমি পনেরো থেকে কুড়ি দিনের মাথায় গিয়ে জোর করে আমাকে, আমার কথা না শুনে তুমি একটা ছেলে মানুষই করে বসলে, ডকুমেন্টেশনগুলো গিয়ে ওদের হাতে দিয়ে এলে। আচ্ছা পিঙ্কি, তুমি কি ভাবছো আমি কিচ্ছু জানি না? না তোমার বর যে তপন পাল, সেই তপন পাল তোমার মেয়েকে যে অ্যাডপ্ট করেছিল, অর্থাৎ তোমার মেয়েকে যে দত্তক নিয়েছিল, সেই দত্তকের কাগজ তুমি ঠিকমতো দেখাতে পারবে? আজকে রিমি পালের যা যা ডকুমেন্টেশন আছে, সেই ডকুমেন্টেশনগুলো আজকে যদি উকিল শো করে, তোমার মেয়ের বিয়েটা কি আমি প্রমাণ করতে পারবো? হ্যাঁ, সমাজ মাধ্যমে সকলের সামনে বিয়ে হয়েছিল বউ, কিন্তু ডকুমেন্টেশন, যে ডকুমেন্টেশনের বেসিসে তুমি কেসগুলো করেছো, সেই কেসগুলো প্রুভ করতে পারবে? আজকে তপন পাল তোমাকে যে তোমার বরের, মানে তোমার এক্স হাজব্যান্ডের পারমিশন নিয়ে দত্তক নিয়েছিল, কোর্টেতে কাগজ আছে, তুমি প্রমাণ করতে পারবে? আজকে রিমি পালের যা যা ডকুমেন্টেশন আছে সব ফ্রড। এটা যদি তোমাকে কেউ বাঁচাতে পারে, সেটা একমাত্র বাঁচাতে পারে তপন পাল। আর সেই তপন পালের সুযোগ নিয়ে দীর্ঘ উনিশ বছর ধরে একটা দশ বছরের ছোট ছেলেকে তুমি একটা দোকানে ঘুগনি বিক্রি করতে করতে একটা দশ বছরের ছোট ছেলেকে তার ঘর থেকে বার করে নিয়ে এসে তার পয়সায় জীবনে মান মেয়েকে বড় করলে, তাকে সমাজ মাধ্যমে মা আর মেয়ে মিলে দীর্ঘদিন ধরে খারাপ করে গেছো। খালি কন্টেন্ট চাই তোমাদের।
আর দেবনাথ পরিবারের কাছে মেয়ে ছেলে মানে হচ্ছে কন্টেন্ট। তোমাদের এই দুটো পরিবার শুধু কন্টেন্টে বিশ্বাস করো। আচ্ছা, তোমার মা যদি চায়, তুমি যে পিঙ্কি পাল হয়েছো, তুমি পিঙ্কি পালের সঠিক ডকুমেন্টেশন দেখাতে পারবে? পাল টাইটেলটা তোমার মা চাইলে ওই রেজিস্ট্রি যেটা তোমাকে বাড়িটার জায়গাটা তোমার নামে করে দিয়েছে, সেটা কিন্তু যখন তখন ক্যান্সেল করতে পারে, ওই ডিডটাও পর্যন্ত ক্যান্সেল হয়ে যাবে। সুতরাং তোমার হাতে সবকিছু ডিপেন্ড করছে তপন পালকে নিয়ে এসে বাড়িতে শান্ত করে বাড়িতে রাখা, এবং এই ব্যাপারটাকে তোমার জামাইকে যত তাড়াতাড়ি পারবে রেজিস্ট্রি করাও, না হলে কিন্তু সমস্ত বিষয়টা টানা এই সোশ্যাল মাধ্যমে আমি আর বেশি দিন চালাতে দিতে পারবো না। যে কেস বাবলির বিরুদ্ধে করতে হয়েছে হাইকোর্টে আমাকে, তোমাদের সব কটা চ্যানেলের বিরুদ্ধে, কালকে তুমি গিয়ে কি করলে? যারা তোমার জামাইকে পাশে বসিয়ে তোমার মেয়েকে দিয়ে বলা করাচ্ছে আমি একটা অন্য মেয়েকে ভালোবাসি, তাদের সাথে কন্টিনিউয়াসলি চ্যাট করে গেলে আর সমাজ মাধ্যমে আমাকে খারাপ করার চেষ্টা চালাচ্ছ। আমাকে খারাপ করে চালালেও আমার কিচ্ছু যায় আসে যায় না, কারণ তোমরা যেটা করেছো সেটা ধীরে ধীরে সকলের সামনে প্রকাশ পাবে। আর আমার আর কিচ্ছু করণীয় নেই, আমি কিন্তু সব জিনিসটা সকলের সামনে তুলে ধরতে বাধ্য হব। আরো একটা কথা বলে রাখি, প্রীতমের উকিল কিন্তু অলরেডি তোমার মেয়েকে চার দিন থেকে পাঁচ দিনের মাথায় যাওয়ার পর ওই ডকুমেন্টেশনটা আনার কথা কেন বলেছে সেটা তুমি বুঝতে পারবে। কারণ আমি দেখো তোমার মেয়েকে দিয়ে আসার পর আমি যেটা চেয়েছিলাম সেটা তুমি হতে দাওনি। সুতরাং তার একটা ভবিষ্যৎ সুনিশ্চিত করার জায়গায় তুমি কি করলে, একটা হাসি মজা খোরাকের জায়গা বানাবার চেষ্টা করলে। সুতরাং আমার আর খোরাক বানাবার ইচ্ছা নেই, আমার যেটা যেটা করণীয় সেটা সেটা আমাকে করতে হবে। আর এ তোমাকে যদি কেউ বাঁচাতে পারে তার নাম তপন পাল, কারণ সব কিছু তার হাতে। এবার তুমি ভেবে দেখো তপন পালকে বাড়িয়ে আনবে নাকি শত্রু বানাবে। অলরেডি তপন পাল হ্যাঁ কোথাও ফ্ল্যাট বুক করতে চলেছে, সেটাও তোমাকে জানিয়ে রাখলাম। তুমি যদি বাঁচতে চাও নিজের সংসারটা ঠিক করো, মেয়ের সংসারটা ঠিক করো, এটা একটা তোমাকে সুযোগ দিলাম। আর এই বার্তাটা কদিন পরেই সমাজ মাধ্যমে ঘুরবে। ইমিডিয়েটলি সোশ্যাল মিডিয়াটাকে ঠিক করতে গেলে নিজে ঠিক হও, আর নিজে যেগুলো খাচ্ছ না, যে ড্রাগ জাতীয় জিনিসগুলো কোথাও বাইরে থেকে কিনে নিয়ে এসে সিসিটিভি অফ করে ঘরের মধ্যে যেগুলো খাচ্ছ, আর একটা মেয়েকে ডেকে খাচ্ছ, কোথাও বাইরে গিয়ে চুপি চুপি খেয়ে আসছো, সেগুলো খাওয়া বন্ধ করো, কারণ সেটাও কিন্তু আসবে তোমাদের মাধ্যমে, সমাজ মাধ্যমে। আজকে child marriage, suicidal attempt promote, সমস্ত জিনিস আজকে মেয়েদের জীবন নিয়ে, মেয়েদেরকে অপমান করে একের পর এক মেয়েদেরকে কন্টেন্ট বানিয়ে সমাজে আজকে সোশ্যাল মিডিয়াটাকে একটা নোংরা জায়গায় পরিণত করেছো। কখনো মা মেয়ের বিরুদ্ধে বসে যাও খাপ খুলতে, তুমি মেয়েকে দিয়ে যেগুলো বলা করাচ্ছ সেগুলো যে কতটা খারাপ জিনিস এরপরে আঁচ পাবে। কন্টেন্ট তুমি বানাও, কারণ আমরা হচ্ছে লিগালি লোক, আমরা পুরো ডেপথে ঢুকে যাই কোনো কাজ করলে। তুমি সমস্তটা প্রমাণ পাবে, একটু ওয়েট করে যাও।
ভীষণ হালকাভাবে নিচ্ছ পিঙ্কি সঙ্গীতা দিদিভাইকে। তোমার মতন পাগল, মাথা মোটা, গর্ধব সত্যি আমি দেখিনি। ভীষণ হালকাভাবে নিচ্ছ তুমি। ওনার পাওয়ার সম্বন্ধে জানার পরেও তুমি এতটা হালকাভাবে নিচ্ছ, মানে তুমি নিজের জন্য নিজেই গর্ত খুঁড়ছো। তুমি তোমার জন্য গর্ত খোঁড়ো, কোনো অসুবিধা নেই, কিন্তু একটা মেয়ে সুখের সংসার করছে, তার জন্য কেন গর্ত খুঁড়তে যাচ্ছ? কেন তুমি বোঝো না তোমাকে কেন বারণ করেছিল ডকুমেন্টসগুলো দিতে? বুঝবে, এমন টাইমে বুঝবে সব চোর পালিয়ে যাবে, তখন বুদ্ধি করেও কোনো কোনো কিচ্ছুটি লাভ হবে না। উনি একজন আইনের লোক, উনি একজন সমাজ মানে সমাজের সামাজিকতা বজায় রাখার লোক, উনি মানব কমিশন অধিকার মানে বুঝতে পারছো? মানে কোনো রকমের কোনো সেন্স, সেন্সলেস মহিলা, কোনো সেন্স নেই। তোমাকে বারবার কেন বোঝাচ্ছে জানো তো? যেহেতু উনি চাইছে না যে তোমার বা তোমার মেয়ের কোনো ক্ষতি হোক, উনি চাইছে, উনি উনার ভালো মানুষটা বারবার দেখাচ্ছে। এখানটায় কিন্তু অনেকে ভিউয়ার্স ভাবতে পারো যে এ এত এরকম করছে কেন, সঙ্গীতা দিদিভাইকে খিল্লি করছে, তারপর সঙ্গীতা দিদিভাই কেন চুপ রয়েছে? এটাই হচ্ছে মানবাধিকারের লড়াই, এটাই ধৈর্যের পরীক্ষা। ধৈর্য সহ্য, উনার ভেতরে অসীম ক্ষমতা, তবেই তো উনি আজকে মানবাধিকার হতে পেরেছেন। ওনার সর্বাঙ্গে কাটা, কারণ সর্বাঙ্গে শুধু সেলাই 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 সেলাই, তবু কিন্তু ওনার লড়াই থামেনি, তবেই কিন্তু আজকে উনি এই গদিটায় বসতে পেরেছেন। উনি যে কোনো থানায় বা যে কোনো জায়গায় গেলে ওনার জন্য একটা চেয়ার ফাঁকা করে দেওয়া হয়, ঠান্ডা জল এনে দেওয়া হয়, সাথে সাথে এক কাপ চা ওনাকে অফার করে, কারণ তারাও জানে ওনার হাতে কি পাওয়ার আছে। মানে এত সুন্দরভাবে, এত একটা মানে বলে না একটা সে বাঁদরের গলায় মুক্তোর মালা, তুমি এমনই একটা বাঁদরি, তোমাকে সুবিচার দিতে এসছেন সঙ্গীতা চক্রবর্তী, ব্যাস তার মান সম্মান সব গেল। তুমি পারবে না তার মান সম্মান ধুলি ধূলিসাৎ করতে, কারণ যে নিজের সংসারের ফ্যামিলির লোকের মান সম্মান বোঝে না, যে তার মেয়েকে বেঁচে বেঁচে খায়, যে তার জামাইকে বেঁচে বেঁচে খেয়েছে, যে এখন মেয়ে জামাইকে বেঁচে খেতে পারবে না বলে তার স্বামীটাকে বেচবে বলে রেডি হয়ে রয়েছে, তোমার মতন মাথা মোটা গর্দভ। তাহলে এবার শুনতে পেয়েছো, এই সত্যিকারের এই মহিলা এতটা নোংরা, এতটা গর্দভ, এতটা মানে হ্যাবদা আমি পৃথিবীতে দেখিনি, যে নিজের মেয়ের সংসারের সুখ, নিজের সংসার বাঁচানো, নিজের সংসারের সুখ কোনোটাই বোঝে না। হ্যাঁ, ওর মাথা বিক্রি করে ও কন্টেন্টের পাগল। একটা কথা বলি, সঙ্গীতা দিদিভাই যখন ওর মেয়েকে দিয়ে এসেছিল, দিয়ে আসার পর বারবার বলেছে যে কন্টেন্টটা কদিন বন্ধ রাখো, তুমি এখন তোমার মা মেয়েকে যখন আমি শ্বশুরবাড়ি দিয়ে এসেছি তুমি ভিডিও বন্ধ রাখো কদিন, অন্তপক্ষে নিজেকে কন্ট্রোল রাখো, একটু একটু ধৈর্য ধরো, তোমাদের জন্য একটা বড় কিছু অপেক্ষা করে আছে, ধৈর্য ধরো। কিন্তু না, এ তো ধৈর্য ধরার মানুষ না, এ প্রতিদিন কিছু না কিছু ভিডিওতে নামাতেই হবে, কিছু না কিছু বলতেই হবে। মানে এর মতন কন্টেন্ট পাগল, এর মতো টাকার পাগল, টাকা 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 ছাড়া এ আর কিচ্ছু পছন্দ করে না।
মানে এত টাকার পাগল, এত বোকা, এত রকমভাবে মানে সে ও কোথায় গিয়ে কমেন্ট করবে বা কোথায় গিয়ে ও কী করবে সেটা ওর ব্যাপার, কিন্তু ও যেটা করছে ও সমস্ত কিছু দেখো আমাদের কাছে প্রচুর কিছু আসে। ওই যে ওই যে মর্কটের চ্যানেলে গিয়ে নাচানাচি করছো, দেখো ওই মর্কট যাদেরকে দিয়ে এতদিন খেলিয়েছে সে সোমা ধরিত্রী, সোমা ধরিত্রী কিন্তু এখন আমার কাছের মানুষ হচ্ছে। তার মানে ওই মর্কট এতদিন ধরে ওদেরকে দিয়ে যা যা খেলানো করার চেষ্টা করেছে সেই সমস্ত কিন্তু কল রেকর্ড থেকে শুরু করে সমস্ত চ্যাট এখন আমার কাছে ইজিলি চলে আসবে ভাই, ইজিলি আসবে। এটা মাথায় রেখে মানে যেমন তুমি গ্রুপ করে একটা কাজ করেছিলে, ও একটা গ্রুপ বাজি করেই কিন্তু ও কোনো কাজ করছিল কন্টিনিউ। ও আমাকে ছোট করার চেষ্টা করে। দেখো আমার ভেতরে এমন না কিছু না কিছু ওকে তো হার্ট করেছি বা ও আমার কাছে কোথাও না কোথাও মানে একেবারে মানে ওর অকাত আমি ওকে দেখিয়েছি, সেই কারণে ও যে কোনো প্রকারে আমার ক্ষতি করার চেষ্টা করে। তাতে কি করতে পারছে? কারণ আমি আমার কোনো উইকনেস ওদের হাতে দিইনি, কোনো উইকনেস, কোনো দুর্বল জায়গা, কোনো এমন কোনো কিছু নেই যে আমি ওই ওদের হাতে দিয়েছি যেটা নিয়ে ওরা আমাকে ভাঙিয়ে খাবে। তখনও পারিনি, আজও পারছে না। কিন্তু তুমি যেগুলো করছো, তোমার উইকনেস দেখো, তুমি একটা আধবুড়ি হয়ে গেছো, তোমার কোনো ক্ষতি হোক না হোক, তোমার এই নোংরামির জন্যে তোমার মেয়ের সংসারটায় ক্ষতি হবে। তুমি একটা আধবুড়ি, দেখো তোমার হাজব্যান্ড তোমার থেকে নাকি দশ বছরের ছোট, তাহলে তোমার হাজব্যান্ড এখনও উনি নিজের সংসার নিজের মতো পাততে পারে, উনি আবারও নিজের মতন সংসার গুছিয়ে নিতে পারবে বা ওনার জীবন উনি আবার এগিয়ে নিতে পারবে। কিন্তু তুমি তুমি যেগুলো করছো, এই ইউটিউব থাকবে না, ইউটিউব চিরস্থায়ী নয়। ইউটিউবের জন্য তুমি তোমার সংসার, তোমার স্বামী, তোমার মেয়ের সংসার, তুমি এতদিন মেয়েটাকে সংসার করতে দাওনি এই নোংরামি, এই content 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 video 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 করে আজ আবারও খেলছো এই কন্টেন্ট কন্টেন্ট। দেখো যে মানুষ তোমাকে উপকার করে তুমি তার পাছাতে আজরা বাঁশ দাও। আজকে এই সমাজ, আমাদের সঙ্গীতা দিদিভাই বা এই সমাজসেবিকা বলে যে তুমি উপহাস করে ভিডিওগুলো করছো, তুমি উনার পাওয়ারটা তুমি কিছুটা হলেও জানো, উনার পাওয়ারটা কিছুটা হলেও জানো। আমিও কিন্তু নিজের চোখে ওনার পাওয়ারটা দেখেছি। তারপরেও তুমি যে খেলাটা খেলছো, নোংরামি করছো, আগে পরে তোমার কপালে চরম দুঃখ আছে। সেই সময় তুমি বলো না যে আমি বুঝতে পারিনি বা আমাকে যদি একটু সচেতন করা হতো তাহলে হয়তো আমি এত বড় ভুলটা করতাম না। বিশাল বড় ভুল করছো, বিশাল বড় ভুল। এখনো সময় আছে, তপনদার হাতে পায়ে ধরো, তাকে বাড়িতে আনো, নিজের সংসার সুন্দর করো, মেয়েটাকে সুন্দরভাবে সংসার করতে দাও। এইরকম অসভ্য নোংরা ইতর মহিলা আমি এই আজীবনে ওয়াইটিতে দেখিনি। মানে এত ইতরপানা মহিলা, কোনো রকমের হুঁশ নেই, পুরো বেহুঁশে বেআক্কেলে একটা মানে অদ্ভুত প্রাণী, অদ্ভুত প্রাণী যে যে নিজের ভালো বোঝে না, যে নিজের মেয়ের ভালো বোঝে না।
ডকুমেন্টসটা যখন দিতে না করেছিল নিশ্চয়ই তার পিছনে কোনো কারণ ছিল। তোমার মতন অসভ্য মহিলার কাছে এই সঙ্গীতা দিদিভাই কাজ করতে গিয়ে সত্যি তার মান সম্মান সব কিছু যেন ধূলিসাৎ হচ্ছে। যদিও তার কিচ্ছু অতি যায় আসে না, কারণ তিনি তিনার মান কোথায়, তার তিনার সম্মান কোথায় তিনি জানে। এখন কিছু মানে উন্মাদ পাগল বোকা গর্ধব সে যদি এখন চায় সঙ্গীতা দিদিভাইকে ছোট করতে, তাহলে কি সঙ্গীতা দিদিভাই ছোট হবে? কারণ উনার পাওয়ার বা উনার জ্ঞান সম্বন্ধে এখন ওয়াইটিতে মোটামুটি সবার জ্ঞান হয়ে গেছে, যথেষ্ট তারা সচেতন হয়ে গেছে। কিন্তু গাধারা তো বোঝে না, গাধাদের কাছে ঘোলা জল সবসময় প্রিয়। পরিবারের একটা মেম্বারের সাথে এই মহিলার সম্পর্ক নেই। বোন খারাপ, মা খারাপ, বোনের ছেলে মেয়ে খারাপ, মেয়ে খারাপ, জামাই খারাপ, মানে যারা যারা এতদিন উনার হয়ে সারাক্ষণ লড়াই করে গেছে তারা খারাপ। আর সমাজসেবিকা তো সব থেকে গুরুত্বপূর্ণ কাজ করার পরেও সেও খারাপ। আমি খারাপ, আমি তো ওকে নিয়ে বেশি নাড়াচাড়া করি না, তাই আমাকে নিয়ে বেশি টানা হিচড়া করতে পারছে না। তাছাড়াও আমি ওর সাথে মানে কোনো রকমভাবে সেইভাবে কোনো কথা আমি বলিনি। মানে এত রকমভাবে এটা কি? তোমাদের সাথে সত্যি তো কথা বলা বিশাল বিপদ, তোমাদের সঙ্গে কথা বলা বিশাল বিপদ। তোমাদের উপকার করতে যাওয়া মানেও নিজের ক্ষতি করা, তারপরে মান সম্মান যাওয়া, আবার তোমাদের সঙ্গে ভালোবেসেও আড্ডা মেরেও যদি কোনো কথা বলা হয় সেটাও তোমরা এক এক সময় এক এক রকম রূপ নিয়ে নিতে পারো। মা গো মা, নমস্কার নমস্কার। এটা কি? আরে নিজে পাগলেও তো নিজের ভালোটা বোঝে, তুমি বোঝো না তোমার মেয়ের ভালো কোনটা? তোমাদের এইসব কারণে দেখেছো আজকে প্রীতম আরো বার বেড়ে যাবে। প্রীতম অবশ্যই প্রীতম প্রীতমের খেলা দেখাবেই দেখাবে, তোমরা দেখে নিও। নিজেকে বিশাল মাথার মধ্যে গোবর পুড়ে নিজেকে বিশাল বুদ্ধিমতী ভাবছে, গোবর পোড়া একটা মাথা, পাগল। বাড়িতে স্বামী থাকলে তো এই নোংরামিগুলো করতে পারবে না। রাতের বেলা কি কি নিয়ে এসে খাচ্ছে মারছে কি করছে ভগবান জানে। এর ইমিডিয়েটলি ট্রিটমেন্টের দরকার। একে ধরে বেঁধে নিয়ে গিয়ে পাছার মধ্যে দু চারটে ইঞ্জেকশন দেওয়ার খুবই দরকার। অসভ্য মানে পুরো ইউটিউবটাকে নোংরামি করে রেখে দিয়েছে। এত নোংরামি কিসের গো? চারিদিকে খেলতে চাও, পারবে তো সামলাতে? হুড়কো যখন চারিদিক থেকে ঢুকবে, আগে পরে দেখো এই চ্যানেলগুলো থাকে কিনা, যেটা নিয়ে আর্নিং করে খাবার জন্য এত উঠে পড়ে লেগেছো, যেটার জন্য এত নোংরা মেয়েটার মেয়েটার লাইফটাকে শেষ করে দিচ্ছ।
যার ডকুমেন্টসের ঠিক নেই, যার একটা ছেড়ে দুটো বর, যাদের ভেতরে কোনো রকমের কি আছে তোমাদের গুণ, ফেস ভ্যালু, চোখের নিচে কালি, কি দাম? কেচ্ছা ছাড়া তোমাদের কি দাম? কোনো ক্রিয়েটিভিটি আছে? তুমি জানো তোমার রান্নার ভিডিও কেউ দেখে না, নোংরা। মানে কি, মানে উনিশ বছরের সংসার পয়সার জন্য, দেখো উনিশ বছরের সংসার এই মেয়ে ভেঙে দিতে পারে। শুধু ওর বরকে ও ঢোকাচ্ছে না, ওর বরকে নিয়ে কন্ট্রোভার্সি করবে, দীর্ঘ সময় ধরে কন্ট্রোভার্সি করবে আর ইনকাম করবে বলে। একমাত্র ওর বরকে ঢুকতে দিচ্ছে না এই কারণে বাড়িতে, যে ও কন্ট্রোভার্সিটা চালিয়ে যাবে বলে। বরকে বেঁচে, মেয়ে তো নেই, মেয়ে এখন শ্বশুরবাড়ি, মেয়েকে বেঁচে খেতে পারবে না বলে এখন কন্টিনিউ বরকে বেঁচে খাবে বলে ও ওর বরকে বাড়িতে ঢুকতে দিচ্ছে না। ঢুকলেও কথা বলছে না, এমন এমন ভাবভঙ্গি দেখাচ্ছে যেন মনে হচ্ছে কি ও থাকলে কি না থাকলে কি। ওনারও পুরুষ মানুষ, আত্মসম্মান আছে। তখন তো আপনাকেও বলছি, আপনি নিজে স্ট্রং হন। মানে ওকে ধরে দুই কানের নিচে একবারে মনে হয় একেবারে চাপাটি দিয়ে একদম গরম করে দিয়ে একবারে এক জায়গায় হাত পা বেঁধে রাখেন, ফোনটা নিয়ে গর্তে ফেলে দেন। উন্মাদ, পাগল, মাথা খারাপ, মাথা মোটা।